তারা আতাত করেছে। এই পুশকে বিক্রি করে আওয়ামী লীগের কাছে তারা বড় বড় পদ দিয়েছে। যখন আমাদের সমাজে আমরা ঘরে থাকতে পারি নাই, অনেক নেতাই তখন সমাজে মাতাব্বরি করেছেন, অনেক স্কুল কমিটি, মসজিদ কমিটির সভাপতি হয়েছেন, আবার বলেছেন আমি বিএনপি করি, কিন্তু এগুলো ঠিক না। আজকে আবার তারা মঞ্চে আসে, তাদের চরিত্র দেখান, কিন্তু সেই বিএনপি এই বিএনপি না। আপনারা যতই ঘুরঘুর করুন, এই বিএনপি আর ভুল করবে না। এই বিএনপি আর আওয়ামী লীগের প্রেতাত্মাকে নিবে না। আর যদি কেউ এই প্রেতাত্মাকে নেয়, তাহলে যারা আমরা নিব, তাদেরকে এই দল কোনোদিন প্রশ্রয় দিবে না।
এবং সন্ত্রাস মুক্ত রাখার জন্য তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে, এটার পক্ষে আমি তাকে সমর্থন জানাই। এবং উনিও ওনার নেতা নেতৃত্ব উনি যুগের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আগামী দিনে উনি সহ এই মহানগরী নেতারা আরো এগিয়ে যাবে, এটাই আমরা প্রত্যাশা করি। আমাদেরও বয়স হয়ে গেছে, ওনারা এগিয়ে আসছে, মহানগরীর নেতৃত্ব দিবে, সামনে আরো এগিয়ে যাবে, আমরা সহযোগিতা করব। কিন্তু কোন অবস্থায় কোনোভাবে যত আপনার অবদান থাকুক না কেন আন্দোলন সংগ্রামে, আপনারা যদি চাঁদাবাজির সাথে, মাদকের সাথে, দখলবাজদের সাথে আপনাকে সম্পৃক্ত করেন, তাইলে আপনাকে দল থেকে বহিষ্কার শুধু নয়, আমরা কঠিন ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনার আমার মতো দুই চার পাঁচ জনের জন্য বিএনপির মতো একটা দল মানুষ ঘৃণা করুক, আগামী দিনে মানুষের সেবা করার জন্য বিএনপি ক্ষমতায় আসার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে আপনার দলে কোনো প্রয়োজন নাই। আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। 17 বছর কষ্ট করেছেন, তাৎক্ষণিকভাবে তো অনেক সুখ পেয়েছেন। কি সুখ পেয়েছেন? বাড়িতে ফিরতে পারছেন, মামলা প্রত্যাহার হচ্ছে, পরিবারের লোকরা সম্মান করে, এলাকার লোক সম্মান করে, প্রশাসনের লোক সম্মান করে। এখন সামনে এই সম্মানকে আরো বৃদ্ধি করতে হলে আমাদের মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। যে মানুষ বলতে না পারে আওয়ামী লীগরা যা করেছে বিএনপিরা তাই করছে, কিছু সন্ত্রাসীরা চাঁদাবাজি করছে, সেখানে আপনাদের লোভ দেখাচ্ছে, আপনাদের সম্পৃক্ত করতে চায়। কিন্তু আমি অনুরোধ করব, আপনারা এগুলির সাথে সম্পৃক্ত হবেন না। মানুষের কাছাকাছি যান, মানুষের কল্যাণের জন্য কাজ করেন। বৈষম্য বিরোধী একটা আন্দোলনে মানুষ এবং জনতা, ছাত্র আমাদের সাথে সকলে মিলেমিশে এই স্বৈরাচারকে বিদায় করেছে। ভালো থাকার জন্য, তার সাম্যের অধিকার থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, তার ব্যবসা নির্বিঘ্নে সে করবে, সে স্বাধীনভাবে ভোট দিবে। আপনি আমি নেতাগিরি করে কাউকে এখানে তার অধিকার থেকে তাকে কোনো বৈষম্যের শিকার করতে পারবেন না, করতে যাবেন না। আগামী নির্বাচন অত্যন্ত সন্নিকটে, আমাদের কাজ হবে আপনাকে নেতৃত্ব জনগণের কাছে প্রমাণ করা যে আপনি বিএনপির নেতা হিসেবে একটা ভালো মানুষ, যাতে মানুষ নির্বিঘ্নে আগামী দিনে ভোট দেয়, বিএনপি নেতা নির্বাচিত হয়, তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিনে এদেশের মানুষের ভাগ্য উন্নয়ন আমরা করব।